আমি বাস থেকে নামি একটা চেঞ্জে উঠছিলাম ওই চেঞ্জিতে একটা লোক ছিল আর মামাটা ছিল মামাটা মাঝখানে নিয়ে যায় আমাকে বলতেছে কি বোন আমার তো গাড়ি নষ্ট হয়ে গেছে এখন আপনি আর একটা গাড়ি করে চলে যান এটা বলছে এটা বলার পরে আমি আজ ওইখানে মাঝখানে আমি কয়ে যাব আমি মানুষের পাশে এসে যাচ্ছি আমি এ ব্যাগ দিতেছি ওই দিকে আর একটা গাড়ি নেওয়ার জন্য আসার পর থেকে একটা ছেড়েছি ওই ব্রিজের এই দিক থেকে দূরে এসে আমার মুখ ছেপে ধরছে প্রথমে মুখ চেপে ধরার পর আমি যখন ওর সাথে ছুলাঝুলি করতেছি আমি বলতেছি আমার কেউ সাহায্য করে একটু বাঁচান আমাকে একটু বাঁচান এ এগুলো বলার পরে যখন ও আমি বেশি ঠিকঠাক করতেছি দেখছি আরেকটা ছেলে এসে আমাকে আরও মুখ ছিপিয়ে ধরে একবার ওদের একটা কাপড় ছিল ওইটা দিয়ে আর মুখ চিবি ধরে আমার কথা বলতে দেয় না আবার ঐখানে চুলাচুলি করে লোকে নিজের ফেলেছে ওইখানে নিয়ে যায় বাইকি কি বলবো নিয়ে যায়

ওরা আমার প্রথমে মুখ যখন টিভি ধরছিল তখন বলছি ভাইয়া আমাকে একটু দেন আপনার তো মা বোন আছে বলছি তোর বেড়ে সপুরে সকাল দেখতে পারবি না তুই যদি ছিল